বিরতির পর স্বাগত। এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখছি তা হচ্ছে বাজেটের পর আলাদা দেশের দাবি কংগ্রেস বিধায়কের। গতকাল বাজেট পেশ হয়েছে, তারপরে আলাদা দেশের দাবি করছে কংগ্রেস বিধায়ক। ভারতের অখণ্ডতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। কেন ভারতের অখণ্ডতা ভাঙতে চাইছেন কংগ্রেস বিধায়ক? তিনি বলছেন যে গতকাল যখন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট পেশ করেছেন তখন দক্ষিণ ভারতকে বঞ্চ দক্ষিণ ভারতকে নিয়ে তিনি কোনো ধরনের কথা বলেননি। কেন্দ্রীয় বাজেটে দক্ষিণ ভারতকে বঞ্চনা করা হয়েছে বলে দাবি করছে কংগ্রেসের সাংসদরা। তারপরে আজ তিনি আলাদা দেশের দাবি করেছেন। ঠিক তিনি কি বলছেন সেই বিষয় নিয়ে আমি সরাসরি জানবো। নিউজ রুম থেকে যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গতকাল অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের বাজেট পেশের পর এই মুহূর্তে কংগ্রেস বিধায়কের বড় বক্তব্য, পৃথক দেশের দাবি তিনি করছেন, তার মূল কারণ কি, তিনি কি বলতে চেয়েছেন?
একদমই তাই। দেখো, গতকাল পয়লা ফেব্রুয়ারি এবং আমরা দেখেছি যে নির্মলা সীতারামন অর্থমন্ত্রী তিনি বাজেট পেশ করেছেন। অন্তর্বর্তীকালীন এই বাজেট পেশ করার পরই উত্তর বনাম দক্ষিণ বিতর্ক এখন একেবারে শুরু হয়ে গেছে। গতকালকেই কংগ্রেসের সাংসদের যে বক্তব্য, বিতর্কিত বক্তব্য, দেশভাগের যে দাবি, তাকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহল একেবারে উত্তাল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কংগ্রেসের সাংসদ ডি কে সুরেশ, যিনি দক্ষিণের কংগ্রেসের সাংসদ কর্ণাটকের, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তার যে দাবি উঠে এসেছে গতকালকে বাজেট পেশ করার পর, তাকে কেন্দ্র করে কিন্তু একের পর এক বক্তব্য। এবং তিনি জানিয়েছেন বা তিনি মন্তব্য করেছেন যে যে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই বাজেটকে দক্ষিণ ভারতকে কার্যত বঞ্চনা করা হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে দক্ষিণ ভারত, এবং তার জন্যই তিনি পৃথক দেশভাগের দাবি তুলেছেন। এই যে পৃথক দেশভাগের দাবি, এটাকে কেন্দ্র করেই কিন্তু দেশ জুড়ে এখন উত্তাল পরিস্থিতি। খুব স্বাভাবিকভাবেই দেখো, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ এবং প্রত্যেকেরই যে বিজেপিকে পছন্দ হবে বা প্রত্যেকেরই যে যে কেন্দ্রের যে কোনো সিদ্ধান্তকে পছন্দ হবে তা কিন্তু কখনোই নয়। বিরোধীরা কিন্তু প্রত্যেকবারই বিতর্ক করবে, যেটা খুব স্বাভাবিক এবং চেনা ছবি। কিন্তু তাই বলে দেশভাগ, যে বক্তব্য মন্তব্যকে ঘিরে এই মুহূর্তে এক প্রকার বলাই যায় যে উত্তাল। এই যে ডিকে সুরেশ কুমার, কে সে প্রশ্ন উঠছে, তিনি একজন সাংসদ, কংগ্রেসের সাংসদ, এবং অন্যদিকে তিনি কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী তথা সাংসদ ডিকে শিবকুমারের ভাই। এবং ডিকে সুরেশ তিনি এই মুহূর্তে বক্তব্য করেছেন যে গোটা দেশের মধ্যে সব থেকে বেশি যদি জিএসটি জিএসটি আদায় করা হয় তাহলে দ্বিতীয়তে যদি দেখা যায় দেশের দ্বিতীয় সর্বোচ্চ জিএসটি আদায় হয় এই রাজ্য থেকে, অর্থাৎ কর্ণাটক থেকে। সেই জায়গাতে দাঁড়িয়ে বাজেটে দক্ষিণ ভারত থেকে শুরু করে কর্ণাটকের জন্য কোনো রকম কোনো কোনো কিছুই ঘোষণা করা হয়নি বলে তিনি বারবার অভিযোগ তুলেছেন, দাবি তুলেছেন। দেখো, সেই জায়গাতে দাঁড়িয়ে বলতে হয় যে দু হাজার তেইশে আমরা দেখেছি যে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন ছিল, সেই বিধানসভা নির্বাচনের পর তেলেঙ্গানা থেকে শুরু করে কর্ণাটক, যেখানে একেবারে বিপুল জয় কংগ্রেসের, অন্যদিকে যদি বলি অন্ধ্রপ্রদেশ, সেখানেও কংগ্রেসের অবস্থান যথেষ্ট ভালো রয়েছে এবং দক্ষিণে বিজেপির যে প্রভাব, সেই জায়গাতে কোথাও গিয়ে কংগ্রেসের প্রভাবটা কিছুটা বেশি রয়েছে। কিন্তু সেক্ষেত্রে বারবার কংগ্রেসের যে দাবি, সেই দাবি উঠে আসছে যে বঞ্চিত করা হয়েছে এই বাজেটে দক্ষিণ ভারতকে এবং তার জন্যই উত্তর বনাম দক্ষিণ ভারত বিতর্ক এই মুহূর্তে ছড়াচ্ছে এবং সামাজিক মাধ্যমে যে বিতর্ক আরো বেড়েই চলেছে। এছাড়াও ডিকে সুরেশের যে দাবি, আমি একেবারে কোট আনকোট যদি বলি, তিনি জানাচ্ছেন যে উত্তরপ্রদেশকে কার্যত ঢেলে সেই জায়গাতে দেওয়া হচ্ছে, মাখন লাগানো হচ্ছে, কিন্তু বঞ্চিত করা হচ্ছে দক্ষিণ ভারতকে। এবং তার সঙ্গে জিএসটি থেকে শুরু করে শুল্ক থেকে শুরু করে প্রত্যক্ষ করের টাকা থেকে শুরু করে সবটাই সেই জায়গা থেকে বেশি নেওয়া হচ্ছে দক্ষিণ ভারত থেকে, কিন্তু আখেরে লাভ থেকে উন্নতি থেকে বঞ্চিত রয়েছে কোথায় না দক্ষিণ ভারত। এই যে বক্তব্য গতকালকে বাজেট পেশের পরই তুলেছেন কংগ্রেসের সাংসদ ডিকে সুরেশ, যাকে কেন্দ্র করে এক প্রকার উত্তাল হয়েছে এবং তিনি সরাসরি আরো একবার জানাচ্ছে যে কোট আনকোট অভিযোগ করেছেন যে হিন্দি ভাষীরাই এই পরিস্থিতি দেশ জুড়ে তৈরি করছে। দেখো, আমরা দেখেছি যে যে বা যারাই নতুনভাবে ক্ষমতা দখল করে, সাংসদ থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হন, তারা সবসময় একটা শপথ বাক্য পাঠ করেন। সেই শপথ বাক্য অনুসারে এই যে দেশ ভারতবর্ষে যে সার্বভৌমত্ব, সেটাকে রক্ষা করার বক্তব্য বা পাঠ কিন্তু তারা করে থাকেন। কিন্তু আজকের যে বক্তব্য উঠে এসেছে, কালকে যে দেশভাগের বা পৃথক দেশের যে বক্তব্য তুলেছেন, তা কি কোথাও এই সার্বভৌমত্বের বার্তা দেয়? এই প্রশ্নই কিন্তু এখন তুলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
একদম সুপ্রীতি, কংগ্রেসের বিধায়ক তথা সাংসদ যার কথা তুমি বলছিলে, সে সাংসদের এই বক্তব্য কি মনে হয়?
হুম,
আমরা তুমি বলছিলে প্রথমেই যে পাঁচ রাজ্যের বিধানসভা ভোট এবং সেখানে দেখা গেছে কংগ্রেসের প্রায় ভরাডুবি, সেক্ষেত্রে নিজেকে এক প্রকার হাইলাইট করার জন্যই কি এই বক্তব্য? বিশেষজ্ঞরা কি বলছে বা রাজনৈতিক বিশ্লেষকরা সেই বিষয়টা নিয়ে কি বলছে?
একদমই তাই। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কথাই যদি বলতে হয়, তারা মনে করছেন যে এই মুহূর্তে অবসরে রয়েছেন ডিকে সুরেশ এবং তার এই অবসরে থাকার কালীনই তিনি কি করবেন কিছু খুঁজে না পেয়ে তিনি একের পর এক বিতর্কিত মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়া জুড়ে, এমনটাই মনে করছেন এই মুহূর্তে রাজনৈতিক মহল। অন্যদিকে বিজেপিও কিন্তু পাল্টা আক্রমণ করেছে এই ঘটনার পরপরই। বিজেপির বক্তব্য যে কংগ্রেস একদিকে যেরকম লোকসভা ভোটের আগে জনসম্পর্ক আদায়ের জন্য ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছে, সেটা আসলে ভারত জোড়ো ন্যায় যাত্রা নয়, বিজেপির কথা অনুযায়ী কোট আনকোট সেটা ভারত জোড়ো ভারত তোড়ো যাত্রা, দুঃখিত, ভারত তোড়ো যাত্রা শুরু করেছে কংগ্রেস, এমনটাই বিজেপির পক্ষ থেকে পাল্টা বক্তব্য দেওয়া হয়েছে কংগ্রেসের এই সাংসদ ডিকে সুরেশের প্রতি। অন্যদিকে কংগ্রেসের মানসিকতা, সেই মানসিকতাই হচ্ছে ভারতকে ভাগ করা, যে মানসিকতাকে কেন্দ্র করে বা নিয়ে কংগ্রেস এগোচ্ছে, এমনটাই বিজেপির পক্ষ থেকে পাল্টা বক্তব্য। তবে দেখো, একটা সময় কংগ্রেসও কিন্তু ক্ষমতায় ছিল। কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন কংগ্রেস যে বাজেট পেশ করেছে তখন যে সেই বাজেট সবার সব রাজ্যের পছন্দ হয়েছে তা কিন্তু কখনোই নয়। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে যদি কারোর কোনো প্রস্তাব পছন্দ না হয় তাহলে সেই জায়গায় ভারত ভঙ্গের যে ডাক সেটা কোনো রকম ভাবেই মেনে নিতে পারছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। আমি যদি তোমাকে একটু পরিসংখ্যান দিই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু আটচল্লিশ ঘন্টা একটি বিশেষ ধর্নার ডাক দিয়েছে, কি না বঞ্চিত করা হয়েছে। একই ডাক একই দাবি যে কেন্দ্রের যে বাজেট পেশ করা হয়েছে সেখানে বঞ্চনার শিকার হয়েছেন বঙ্গ। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনিও আম্বেদকরের মূর্তির পাদদেশে ধর্নায় বসবেন আটচল্লিশ ঘন্টা ধরে, কিন্তু সেই জায়গাতে তিনিও তো একজন মুখ্যমন্ত্রী, তিনিও বিরোধী দল, কিন্তু কোথাও গিয়ে তিনি তো ভারত ভঙ্গের ডাক দেননি বা পৃথক দেশের ডাক দেননি। সেই জায়গাতে দাঁড়িয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা এই মুহূর্তে কংগ্রেসকে আক্রমণ করছে, তুলোধুনো করছে। তবে তাই যদি হয় তাহলে রাহুল গান্ধী থেকে শুরু করে সোনিয়া গান্ধীর যে অবস্থান বা এই মুহূর্তে কংগ্রেসের যে পরিস্থিতি তা কিন্তু কোনোভাবেই সুখকর হবে না কংগ্রেসের সাংসদের এই বক্তব্যের পর, যেমনটা মনে করছেন রাজনৈতিক মহল। কারণ সামনেই লোকসভা, সবার লক্ষ্য কিন্তু একটাই, পাখির চোখ ভোট। সেই ভোটকে সামনে রেখে যাবতীয় পদক্ষেপ, সিদ্ধান্ত থেকে শুরু করে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভারত ভঙ্গের মতন এই ডাক উঠে আসে কংগ্রেসের সাংসদের পক্ষ থেকে, তা কংগ্রেসের যারা শীর্ষ নেতৃত্বরা রয়েছে তাদের ক্ষেত্রে একটা বড়সড় প্রভাব যে পড়বে আগামী দিনে তা বলাই বাহুল্য, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। গতকাল বাজেট অধিবেশন হয়েছে আর সেই বাজেটের পর দেখা গেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তিনি একাধিক বিষয়ে কথা বলেছেন। তারপরে বিরোধীরা এক প্রকার উত্তাল। বিরোধীরা বলছেন কোথাও বাংলাকে একেবারে ব্রাত্য রাখা হয়েছে এই বাজেটে, আবার কোথাও বলা হচ্ছে যে দক্ষিণ ভারতকে ব্রাত্য রাখা হয়েছে। তারপর পরে আজ খবর উঠে আসছে যে কংগ্রেসের যিনি সাংসদ রয়েছেন তিনি এবার আলাদা দেশের দাবি করেছেন। রীতিমতো কিন্তু উত্তাল হয়ে পড়ে এই ঘটনা বা এই খবরের পরপরই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।